আসসালামু আলাইকুম। আজ থেকে আরও 1 থেকে 1.5 যুগ আগে একটা মুভি দেখেছিলাম, বাংলা মুভি। মুভিটার নাম হইল ব্যাচেলার। মুভিটার পরিচালক গুণী মানুষ এবং গুণী পরিচালক মুস্তাফা সারোয়ার ফারুকী। তো সেই ছবিতে অভিনয় করেছেন ইলোরা গ্রহর, জয়া আহসান, ফেরদৌস শাবনূর, মারজুক রাসেল, হাসান মাসুদ এবং হুমায়ুন ফরিদি স্যার, আরও অনেকে। সেই মুভিটার শেষ হওয়ার পর একটা গান আছিল। আজকের এই দিনে সেই গানটা আমার খুব মনে পড়তেছে এবং গাইতে ইচ্ছে করতেছে, আমি গেয়েই দিলাম। মানুষ আমি আমার কেন পাখির মতো মন, মানুষ আমি আমার কেন পাখির মতো মন, তাইরে নাইরে নাইরে গেল সারাটি জীবন, তাইরে নাইরে নাইরে গেল সারাটি জীবন। ধন্যবাদ, ভালো থাকবেন।